বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় হবে
শিং মাছ চাষে করণীয় কাজ কি, আর কি এমন তিনটি বিশাল করণীয় কাজ। কারণ আমি গত ভিডিওতেই আমি আমার দর্শক শ্রোতা ভাইদেরকে বলেছিলাম, হ্যাঁ আজকের ভিডিওতে আমি বলবো যে তিনটি করণীয় কাজ কি কি। হ্যাঁ, পুকুর প্রস্তুত, গ্যাসের ডোজ দেওয়া ও পানি পরিবর্তন করা, এই তিনটি শিং মাছের জন্য বিশাল প্রযোজ্য, এটা করতে হবে। আর এভাবে যদি না করা হয় তাহলে আমাদের সঠিকভাবে বেস না উঠতে পারে, এখানে ভুল ত্রুটি করা যাবে না। তাহলে ভাই আমি আজকে আপনাদের এই তিনটি করণীয় বিষয়ে একটি প্রথম বলতেছি পুকুর প্রস্তুত। এখন পুকুর প্রস্তুত কিভাবে করবেন? যেমন আপনারা একটি ভালো এবং সুন্দর পরিবেশের একটি পুকুর নির্বাচন করবেন, সুন্দর পরিবেশের পুকুর নির্বাচন করবেন। ওই পুকুর আপনারা চতুর্পাশের গাছপালা ছেঁটে দিবেন যাতে কোনো পাতা আপনার পুকুরে না পড়ে, কাঁচা পাতা পুকুরে না পড়ে। আপনার প্রথম স্টেপ হলো গাছ গাছ কেটে ফেলবেন যাতে কোনো গাছপালা উপরে না থাকে, কাঁচা পাতা যেন না পড়ে, আপনার সমস্যা হবে। কারণ আপনার আপনার পুকুরের পানিকে সেফটি রাখার জন্য, আপনার মাছকে সেফটি রাখার জন্য আপনার গাছের পাতা যেন না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তারপর আপনার পুকুর প্রস্তুত, আপনার পুরাতন পানি ফেলে দিবেন, ফেলে আপনার এই তলানিতে আপনার রৌদ্র লাগাবেন। আপনার যদি মাছ চাষে যান দীর্ঘ সময়, সাত মাস আট মাস সময় যখন একটা মাছ দিয়ে চাষে যাবেন, অনেক সময় এই চাষকালীন সময়ে যেন আপনার কোনো সমস্যা না হয়, কারণ অনেক টাকা ইনভেস্ট করতে হয় পানিতে। এখন আমরা কেন হ্যাঁ একটু পানিটাকে শুকাবো না, কেন পুকুরের তলানিতে রৌদ্র লাগাবো না? কারণ পানিটা শুকিয়ে নিলে রৌদ্র লাগালে কিন্তু আমাদের বিশাল লাভ হয়। কারণ ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু যে সকল জিনিস থাকে, রোগ জীবাণু মাটিতে এটা থাকে না, রৌদ্রের আলোতে, হ্যাঁ সূর্যের আলোতে এই রোগ জীবাণু থাকে না। তারপরে তলানিতে দেওয়া হয় আপনার চুন। হুম প্রতি শতাংশে এক কেজি হারে কিন্তু চুন দেওয়া হয়। এইসব দেওয়ার কারণেও কিন্তু রোগ জীবাণু থাকে না। তাই বলি আমি যে আমরা যেহেতু মাছ চাষ করব, ওর হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পানিতে ফেলবো, তাহলে আমরা একটু কষ্ট করে হলেও আমরা প্রথমেই পুরাতন পানি ফেলে দিব, তারপরে তলানিতে রৌদ্র লাগাবো। হ্যাঁ, পুকুরের তলানিতে রৌদ্র দিবেন, কারণ ওই যে বললাম রোগ জীবাণু ওর হাত থেকে বাঁচতে পারবেন। আর যদি আপনার এই কাদামাটি থাকে, কালো কাদামাটিটা যদি থাকে, আপনার প্রত্যেক প্রত্যেক পুকুরে কিন্তু কাদা তো থাকবেই, কিন্তু এরপরে কালো এবং দুর্গন্ধযুক্ত একটা মাটি পাবেন। কালো এবং দুর্গন্ধযুক্ত, গন্ধ করবে, দুর্গন্ধ পচা একটা মাটি পাবেন। যদি এমন মাটি দেখেন তাহলে আপনারা শুকাবেন, শুকিয়ে এই মাটিটা কোদাল দিয়ে ফেলে দিতে হবে। যেভাবে ফালান ওই মাটিটা ফেলে দিতে হবে। ছয় ইঞ্চি, এক ফুট অথবা আট ইঞ্চি কতটুকু পরিমাণ কালো হইল, ওই কালো মাটিটাই কিন্তু পচা। আপনারা যদি রৌদ্র দিয়ে মনে করেন যে রৌদ্র দিয়ে তো শুকাইলেমি, এই বিষাক্ত পয়জন খাই ফেলছে অথবা চুন দিব, হ্যাঁ, তাহলে বিষাক্ত পদার্থটা খেয়ে ফেলবে চুনে এবং রৌদ্রে। না ভাই, খাবে না, এটা খাবে না, কারণ রৌদ্রের আলো এতটা খাইতে পারবে না। কারণ এখানে ছয় ইঞ্চি অথবা আট ইঞ্চি পরিমাণ যদি আপনার পুরাটাই কালো থাকে, এই কালোটা কি রৌদ্রের আলো সাদা করতে পারবে? পারবে। মিনিমাম অনেক বছর রৌদ্র লাগাইতে হবে। রৌদ্র লাগাইতে লাগাইতে খড়খড়া করতে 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 দেখবেন কালো মাটিটা একদম সাদা হয়ে গেছে। কিন্তু এত দিন আপনাদের সময় থাকবে না, হ্যাঁ, একবারে সাদা বানাইতে আপনার পারবেন না, হ্যাঁ, তলানির মাটি। কারণ আপনারা আপনারা কেটে ফেলে দিবেন, এটা সবচেয়ে বেটার হবে, আপনাদের রোগ জীবাণু থাকবে না। এরপরে চুন দিবেন, লবণ না সরি চুন দিবেন, হ্যাঁ, আপনাদের পুকুরে চুন ছেটাবেন প্রতি শতাংশে এক কেজি হারে, হ্যাঁ, পাথরের চুনটা কিনে ছিটাইয়া দিবেন। তাহলে পুকুরের ভিতরগত অবস্থা বললাম। উপরে যদি গাছপালা থাকে তাহলে গাছপালা ছাঁটাই করতে হবে যাতে কাঁচা পাতা না পড়ে। আপনার তলানিতে যদি কা গন্ধযুক্ত মাটি থাকে তাহলে মাটি সরাইয়া দিতে হবে, মাটি কাটা কাটতে হবে, হ্যাঁ। তারপর আপনার চুন দিবেন, রৌদ্র দিবেন, তারপর পানি তুলবেন। পানি তুলে ন্যূনতম দশ দিন আপনার যখন পোনা দিবেন কিনে এনে, অথবা আপনার রেণু থেকেও যদি অন্য পুকুর থেকে এনেও কালচারে এক আপনার এই পুকুরে দেন, চাষের পুকুরে দেন, তাহলে আপনার মিনিমাম এক সপ্তাহ দশ দিন পানি তুলে রাখবেন। পানি তুলে যখন রাখবেন তখন আপনার পানিতে নতুন পানি যেহেতু তুলবেন, আপনার পানিতে কোনো খাবার থাকবে না। এখন আপনি একটু পানিতে খাবার তৈরি করবেন। আপনার প্রতি প্রতি শতাংশে দুশো গ্রাম হারে ইয়া দিবেন, ওই যে লালি লালি দিবেন। আর দুশো গ্রাম হারে আপনার ওই যে এই আড়াইশো গ্রাম হারে আপনার ইয়া দিবেন, ওই যে আপনার শিং মাছের যে পাউডার খাবারটা আছে, হ্যাঁ, ওই পাউডার খাবার পানির সাথে মিক্সড করে সারা পুকুরে ছিটিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে আপনার দেখবেন দুদিন পরে পানির কালার এসে গেছে, প্রাকৃতিক খাবার তৈরি হয়ে গেছে। সূর্যের তাপে যে খাবারটা তৈরি হওয়ার কথা ওই খাবার তৈরি হয়ে থাকবে। হ্যাঁ, আপনার পানির কালার আসবে। হ্যাঁ, এইভাবে যখন আপনার এক সপ্তাহ থেকে যাবে পানি তোলার পর, হ্যাঁ, আপনার লালে চিটাগুড় আর কি, চিটাগুড় আর পাউডার খাবার একসাথে মিক্স করে যখন পুকুরে ফেলবেন তখন আপনার কালার আসবে। দুই চার দিন পরে দেখবেন কালার এসে গেছে। তা আপনার মা আপনার পানিতে খাবার তৈরি হয়ে রইল। তারপরে কিনে এনে পোনা দেন, অথবা আপনার রেণুর পোনা থেকে কাটাই করে এনে পোনা দেন, তাহলে আপনার পোনা দিতে পারবেন। আপনার পুকুর প্রস্তুত হইল, পুকুর প্রস্তুত হইল, পোনা দেওয়ার প্রস্তুত হয়েছে না, কিন্তু আমি বললাম এইভাবে। এখন পোনা দেওয়ার প্রস্তুত করতে গেলে কিন্তু এখানে আরেকটি কাজ করতে হবে। যেমন বললাম যে তিনটি করণীয় কাজ, তিনটি করণীয় কাজের মধ্যে কিন্তু আপনি পুকুর প্রস্তুত করে ফেললেন। হ্যাঁ, এখন পুকুর প্রস্তুতের ভিতরে কিন্তু আরেকটি প্রস্তুত বাকি রয়েছে ভাই, আরেকটি প্রস্তুত বাকি রয়েছে। মানে এটা কি, আপনার মাছ ছাড়ার উপযুক্ত করলেন পানিটাকে, পানিটা মাছ ছাড়ার উপযুক্ত হইল, মাটি তার আপনার ঘরের পরিবেশ হয়ে গেল, আপনার পানির পরিবেশ ঘরের পরিবেশ সুন্দর সঠিক হইল। এখন আপনার মাছ ছাড়ার জন্য যে কাজটি করতে হবে, কারণ পানিতে এ পানিতে আপনার এমোনিয়া আছে কিনা এটা তো আপনি জানেন না, আমিও জানি না। মাটিতে গ্যাস হয়ে রইল কিনা এটা তো আপনিও জানেন না, আমিও জানি না। হয়তো বলতে পারেন কাদা মাটি তুলে ফেলে দিয়েছি, তাহলে গ্যাস হবো কোথা থেকে? হ্যাঁ, নতুন পানি তুললাম, এমোনিয়া থাকবো কেন ভাই? এটি আমরা কি বলবো, এটি হয়ে যায় নতুন পানি তোলার পরেও, নতুন পানি তোলার পরেও হ্যাঁ আপনার মাটিতে গ্যাস হয়ে থাকে আর পানিতে অ্যামোনিয়াও থাকে।
এটা কেন হয়ে থাকে, কিভাবে হয় তা ভাই এটা আমি জানি না, কারণ না জানা এটা আমি জানি না, কিন্তু এটা হয়ে থাকে। এখন কোথা থেকে গ্যাসটা আসে আর অ্যামোনিয়াটা কোথা থেকে আসে আর মাটি থেকেও কেন গ্যাসটা আসে, কারণ আমরা তো এটা আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে আমরা তো কোদাল দিয়ে অথবা কাদা মাটি এটা ফেলে দিলাম, কাদা মাটিটা ফেলে দিলাম, ফেলে দেওয়ার পর কেন আবার নতুন করে যখন পানি তুলবো কেন আবার গ্যাস থাকবে, কেনই না আবার অ্যামোনিয়া থাকবে? বা এটা আমার জানা নাই, কিন্তু এটা আমি জানি গ্যাসও থাকে আবার অ্যামোনিয়াও থাকে যায়। হ্যাঁ, আর গ্যাস থাকবে না যখন আপনারা পানি তোলার পর উল্টা পাল্টা যখন কিছু মই টানবেন তখনও মাটির গ্যাসটা থাকবে না, উঠে যাবে। কিন্তু ইউকা দিতেই হবে অ্যামোনিয়ার জন্য, কারণ মাটির গ্যাসটা উপর পর্যন্ত না উঠতে পারে, পানিতে থেকে যাবে। এই পানিতে থেকে যাওয়ার পর কিন্তু তখন আপনার এই পানির মাঝে হ্যাঁ অ্যামোনিয়া থাকবে, ও অ্যামোনিয়াটা খাওয়ার জন্য ইউকা সিটে যারা দিতেই হবে। যাই হোক, আপনার আমরা যখন নতুন করে মাছ দিব আমরা একটা গ্যাসের ডোজ হ্যাঁ আমরা দিব, কারণ অ্যামোনিয়া হোক অথবা গ্যাস হোক অথবা না হোক আমরা দিয়ে নেব, কারণ আমাদের হিসাবের ভিতরে থাকবে। প্রথম ডোজটা করে নেবেন, করে নেওয়া ওই যে গ্যাসের ডোজ যখন আপনারা করবেন প্রথম প্রতি শতাংশে না সরি এটা এই জিওলাইটটা আপনার এক এক কোম্পানির এক এক রকম থাকে, এক এক ধরন থাকে, অনেক দামের ব্যাপার স্যাপার থাকে, আবার অনেক পরিমাণে কিছু কোম্পানির জিওলাইট হলো আপনার দুই কেজি, হ্যাঁ কোনো কোম্পানির জিওলাইট হলো পাঁচ কেজি, দশ কেজি এমন। এখন আপনারা ভালো মানের দেখে আপনারা জিওলাইট কিনে এনে আপনার পুকুরের আয়তন অনুযায়ী হ্যাঁ আপনারা দিবেন জিওলাইট। আবার জিওলাইটের সাথে মিশ্রণ করবেন ইউকা সিটে যারা, হ্যাঁ ইউকা সিটে যারা মিশ্রণ করে আপনারা সারা পুকুরে ছিটিয়ে দেবেন। আপনার গ্যাসের জন্য এমোনিয়ার জন্য আপনার পানি ঠিক হয়ে রইল। তারপরে আপনার দিবেন জীবাণুনাশক, হ্যাঁ জীবাণুনাশক দিবেন প্রতি শতাংশে, মানে বিকাশি, কেউ যে বিকাশিভাবে জানেন আর জীবাণুনাশক দুটাই একই জিনিস, এইট্টি পার্সেন্ট। হ্যাঁ আপনার প্রতি শতাংশে একশো গ্রাম একশো এম এল করে আপনারা পানির সাথে মিক্সড করে ছিটিয়ে দিবেন জীবাণুনাশক। হ্যাঁ জীবাণুনাশক দেওয়ার পর আপনারা প্রোবায়োটিক দিবেন। প্রোবায়োটিক দেওয়া যখন দিবেন, হ্যাঁ প্রোবায়োটিকের সাথে আবার চিটাগুড়, হ্যাঁ আপনার এক কেজি, হ্যাঁ টোটাল মিলিয়ে হয়তো প্রতি শতাংশে প্রতি শতাংশে চিটাগুড় আপনার একশো গ্রাম হিসাবে, শতাংশে একশো গ্রাম হিসাবে চিটাগুড়টা নিয়ে নেবেন। প্রোবায়োটিক দিবেন আপনার প্রতি শতাংশে তিন গ্রাম, তিন গ্রাম প্রতি শতাংশে নেবেন। আর চিটাগুড় নেবেন একশো গ্রাম অথবা কম বেশ যাই নেন, এটা একটু চিনিযুক্ত অথবা মিষ্টিযুক্ত আপনার প্রোবায়োটিকের সাথে থাকলে হইল, কারণ আপনার প্রোবায়োটিকের তেজ বাড়িয়ে দেওয়ার জন্য আপনার চিটাগুড় অথবা চিনি যেটাই দেন হয়ে যাবে। একটু মিষ্টি জাতীয় পদার্থ হলেই হইবে, আপনার কম বেশ দিতে পারবেন আপনার ওই যে চিটাগুড় অথবা লালি। হ্যাঁ, তারপর এই এই প্রোবায়োটিক এইভাবে মিশ্রণ করে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা হ্যাঁ আপনার রেখে দেবেন আপনার বালতিতে অথবা আপনার পাত্রে। দুই ঘন্টা তিন ঘন্টা মিনিমাম ন্যূনতম তিন ঘন্টা রাখবেন। তিন ঘন্টা রাখার পর দেখবেন আপনি দেখতে পারবেন না, বুঝতে পারবেন না আপনার যে উপকারী এবং অপকারী ব্যাকটেরিয়াগুলো সতেজ এবং জেতা হয়ে থাকবে। হ্যাঁ, তখন আপনার পুকুরে এই প্রোবায়োটিকটা সারা পুকুরে সুন্দরভাবে মিশ্রণ করে দেবেন। আপনার করণীয় কাজ পুকুরের জন্য শেষ। এই দুটি কাজ বললাম, আগামী পর্বে আগামী ভিডিওতে তৃতীয়টির কথা বলবো, কারণ এই ভিডিওতে বলা গেল না। তাহলে ভাই, হ্যাঁ, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কোনো কিছু যদি আপনাদের জানার ও প্রশ্ন করার থাকে তাহলে ইনশাল্লাহ আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। এই আশা রেখে এই কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আমি বিদায় নেব। আর আমার দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, সকলে আপনারা ভালো থাকুন আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।